পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয় ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের ব্যবস্থাপনায় সুইভের উদ্যোগে পরিবেশের ভারসাম্য রক্ষায় মহকুমা ভিত্তিক বিশ্ব পরিবেশ দিবস উদযাপন অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা প্রশাসনের deputy collector Dibakar Jamatia, deputy collector Binoy Das এবং ডেপুটি কালেক্টর অভিষেক চক্রবর্তী সহ ইলেকশন সেকশনের সকল কর্মীবৃন্দরা। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচির প্রাক্কালে পানিসাগর মহকুমা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় সুইবের অন্তর্গত পানিসাগর মহকুমার সকল বিএলওদের নিয়ে বিশেষ আলোচনা চক্র। আলোচনা চক্র শেষে প্রত্যেক বিএলওদের হাতে পানিসাগর মহকুমা প্রশাসনের ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের পক্ষ থেকে তুলে দেওয়া হয় দপ্তরের পরিচয়পত্র। পরবর্তীতে মহকুমা শাসক কার্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের মূল্যবান চারা বৃক্ষরোপণ। এতে করে দপ্তরের আধিকারিক সহ বিএলওদের যৌথ সমন্বয়ে রোপণ করা হয় মূল্যবান ও ভেষজ প্রজাতির মোট 50টি চারাগাছ। আগামী দিনে এই ধরনের কর্মসূচি আরও বৃহৎ পরিসরে আয়োজনের মত ব্যক্ত করে মহকুমা ভিত্তিক বৃক্ষরোপণ কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকে একদিনের national training programme organize করেছি আমাদের সমস্ত বিএলওদের নিয়ে। তার সাথে আমরা সুইবের অ্যাক্টিভিটিসের একটা পার্ট হিসাবে আমরা বৃক্ষরোপণও আমরা পালন করেছি।
কত পরিমাণ বৃক্ষরোপণ করা হলো, স্যার?
আমরা আজকে 50টা বৃক্ষ এনেছি ফরেস্ট থেকে, আমরা 50টাই বৃক্ষ।
পানিসাগর থেকে দয়ানন্দ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.